নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আমাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি, নতুন নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভুট্টার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কি ভাবছো যে ভুট্টা দিয়ে আজকে আমি কি রান্না করতে যাচ্ছি, এটা ভাবছো? আমি কিন্তু বেশ কিছুদিন আগেই ভুট্টার মালাইকারি রেসিপি তোমাদের মাঝে শেয়ার করেছি বন্ধুরা। তোমরা যদি যারা যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আলু ভুট্টা আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম করে তাতে পরিমাণ মতো তেলটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিবে, বাড়িয়ে কমিয়ে তোমাদের ইচ্ছা মতো করতে পারো। তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনা লঙ্কা ফোড়ন দিলাম। এখানে বন্ধুরা আমি পাঁচফোড়ন ব্যবহার করেছি, তোমরা কিন্তু এখানে পাঁচফোড়নটাই ব্যবহার করবে, কেমন? সব রান্নায় কিন্তু সব রকমের ফোড়ন দেওয়া যায় না, তোমরা অবশ্যই জেনে থাকবে। এখন আমি সিদ্ধ করা আলু তেলের মধ্যে দিয়ে দিব। এই আলুগুলো কিন্তু সিদ্ধ করার পরেই কিন্তু ভাজতে হবে, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা একরকম হবে। আর তোমরা যদি সিদ্ধ না করে করতে চাও সেক্ষেত্রে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তবে সিদ্ধ করে নিলেই প্রত্যেকটা রেসিপিতেই আলু অনেক টেস্টি, মজাদার ভূমিকা পালন করে। আমি এখন পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এই লবণ আর হলুদটা কিন্তু আমি ভুট্টার সবজির অনুপাতে দিয়েছি। এখন আলুটা ভালোভাবে ভাজা ভাজা করব। এবার আমি কাঁচা লঙ্কা ছেঁড়া দিলাম, টমেটো কুচি দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিব।
এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের আমি বলতে চাই, আজকে আমি ভুট্টার রোস্ট তৈরি করতে যাচ্ছি। এই নিরামিষভাবে এই ভুট্টার রোস্ট এতটা মজা, এতটা সুস্বাদু, তোমরা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবে যে ভুট্টার রোস্ট আসলে কতটা মজার। যারা মজার মজার রেসিপি পেতে চাও, পেঁয়াজ রসুন ছাড়া একদম পিওর ভেজ নিরামিষ রেসিপি, তারা অবশ্যই shindu karunamoye kitchen ব্লগকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে নতুন নতুন ভ্যারাইটিস রকমের আইটেমের রেসিপি শেয়ার করে থাকি। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। এখন আমি প্লেট দিয়ে 2 মিনিট ঢেকে দিব। তবে একটা কথা না বললেই নয়, এই ভুট্টা কিন্তু শক্ত ভুট্টা কিন্তু নয়, এটা কিন্তু সুইট কর্ন, বেবি কর্ন, একদম কচি, তার থেকে একটু বাড়তি। আমি এখানে যে যে মশলা ইউজ করেছি সেগুলো বলছি বন্ধুরা। এখানে জিরা, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে বাদাম, কাঠবাদাম, আমি বিভিন্ন রকমের বাদাম অ্যাড করেছি এখানে। তারপর এলাচ, দারচিনি, লং, মিষ্টি সজ, জয়িত্রী, আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করেছি, শুকনো করে ব্লেন্ডার করে নিয়েছি বন্ধুরা। তোমরা তো জানো রোস্ট করতে কি কি লাগে, তারপরেও আমি তোমাদের মাঝে বলে দিলাম। এবার আমি আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব। এই রান্নাটা কিন্তু খুবই মজার বন্ধুরা, খুবই মজার। একবার যদি কেউ এভাবে রান্না করে খেয়ে দেখো, সে ভুট্টার বড় ফ্যান হয়ে যাবে। আমরা কিন্তু বাসায় বেশিরভাগ সময় ভুট্টার রোস্ট, ভুট্টার মালাইকারি, বিভিন্ন ভ্যারাইটিস রকমের আইটেম রান্না করে থাকি। এবার আমি সাম্বার মশলা এবং পাউডার দুধ ব্যবহার করব। তোমরা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারো।
তোমরা জানো বন্ধুরা, টক দই রোস্টের মধ্যে দেয়। আমি এখানে টক দই ইউজ করছি না, এখানে আমি পাউডার দুধ ইউজ করছি। তোমরা চাইলে টক দই ইউজ করতে পারো, আর নাইলেও পাউডার দুধ ইউজ করতে পারো। সেক্ষেত্রে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এখন ভালোভাবে টকবগিয়ে ফোটার জন্য অপেক্ষা করলাম। যখন টকবগিয়ে ফুটলো তখন কিন্তু আমি গরম জল অ্যাড করলাম। আমি বরাবরের মতো বলতে চাই বন্ধুরা তোমাদেরকে, তোমরা যে কোনো রান্নাই করো না কেন অবশ্যই গরম জলটা ব্যবহার করবে। কারণ দেখো, গরম জলটা ব্যবহার করলে সবজির যে টেস্টটা সেটা কিন্তু অক্ষুণ্ণ থাকে, আর ঠান্ডা জল যদি মিক্স করো তাহলে কিন্তু সবজিটা পানসে ভাব থাকে। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর আমার কাছে সবসময় একটু কালারফুল হলে ভালো লাগে। তোমরা কিন্তু যদি রোস্ট হলুদ স্কিপ করতে চাও করতে পারো। আমার কাছে হলুদ দিয়ে করলেই রোস্টটা দেখতে ভালো লাগে, এই জন্য আমি হলুদটা দিয়েছি। দেখো বন্ধুরা, লাস্টে কিন্তু একটা টুইস্ট আছে তোমাদের জন্য। লাস্টে আমি এই ভুট্টার রোস্টে কি দিলাম এটা দেখতে অবশ্যই চোখ রাখো। বলো তো আমি এটা কি ইউজ করলাম? তোমরা কি কেউ গেস করতে পারছো? অবশ্যই পারছো, আমি বুঝতে পেরেছি। কারণ দেখো, রোস্টে সামান্য পরিমাণ যদি শেষে ঘি ছড়িয়ে দাও তাহলে রোস্টের মজা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তোমাদের অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই ফিডব্যাক দিবে। তবে তোমাদের অনুরোধ করলাম যে তোমরা সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা তৈরি করো। অনেকেই বলে যে ভুট্টা খাওয়া যায় না, এভাবে ভুট্টা খাওয়া যায় কি? অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে বন্ধুরা। তবে তোমাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি যে ভুট্টার যে কোয়াগুলো আছে সেটা যেমন টেস্টি, তার থেকে ভুট্টার কোয়ার ওখানে যে শক্ত অংশটা আছে সেটা খেতে কিন্তু আরও বেশি টেস্টি। ওটা চিবিয়ে খেতে যা মজা, যা অনেক অনেক মজা বন্ধুরা। ভুট্টার কোয়ার থেকে ভুট্টার যে অংশটা আছে, শক্ত অংশটা আছে, সেটা কিন্তু খেতে অনেক অনেক মজা।
যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি তোমরা আরও নতুন নতুন রেসিপি পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের পছন্দের মতো রেসিপি তৈরি করে তোমাদের মাঝে শেয়ার করব। তৈরি হয়ে গেল আমার ভুট্টার রোস্ট। তোমরা কিন্তু এভাবে ভুট্টার রোস্ট তৈরি করো। এই ভুট্টার রোস্ট কিন্তু বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানে তোমরা ভালোভাবে করতে পারবে আর সবাই কিন্তু খেয়ে তোমার অনেক প্রশংসা করবে। এই ভুট্টা রোস্ট এমন একটা পদ্ধতিতে আমি সিম্পল পদ্ধতিতে আমি রান্না করে তোমাদের দেখিয়েছি খুব সহজভাবে। আশা করি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। আর তোমাদের বলতে চাই, আসলে আমি তোমাদের সবার প্রতি অনেক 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 কৃতজ্ঞ যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি সুন্দর করে কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিলাম বন্ধুরা। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, ভুট্টার রোস্ট রেসিপি। এই রেসিপিটা কিন্তু বানাতে কেউ ভুল করো না বন্ধুরা। আর কেমন খেলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। আবার বলছি, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমাদের পরিবারের বন্ধু বান্ধবদের মাঝে এই রেসিপিটা একটু কষ্ট করে শেয়ার করে দিও, যারা এখন পর্যন্ত ভুট্টা কিভাবে রান্না করে খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না, তাদেরকে শেয়ার করে দিলে তাদের অনেক অনেক উপকার হবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বারদের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। রেসিপির সাথে থাকো, দেখতে থাকো, এনজয় করো।